কারণ বর্তমানে যে দলটা বের হয়েছে, এই নতুন দলটা তারা এটাকে অস্বীকার করে। তাদের বইতেও তারা লেখছে মৌলানা মুফতি আব্দুল মান্নান তালিম, সে বলছে এটা নাকি মিথ্যা কথা এবং জাল হাদিস, নাউজুবিল্লাহ বলেন। এবং ইউটিউবে ফেসবুকে ইদানিং অনেক মৌলবীর এটা প্রচার করে, যারা তারাবি নামাজে বা নামাজ পড়তে গেলে এশা এবং ফজর মাগরিব নামাজে জোরে যেটিতে আওয়াজ হয় সেখানে ওরা দোয়ালিনের পর জোরে আমিন বলে, বলে কি না, মসজিদ ফাটাই ফেলে। এরা আট টাকার তারাবি পড়ে, তারা এটা প্রচার করতেছে যে নবীকে সৃষ্টি হয়েছে, এটা নাকি মিথ্যা কথা এবং জাল হাদিস, নাউজুবিল্লাহ।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মুআজ্জাজ মুহতারাম বেরাজিরিন, ঐতিহ্যবাহী সোনারচর নুরুনালা নূর দরবার শরীফে খন্দকার শাহ শাহাবুদ্দিন ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি ও খন্দকার সুফি নুরুল হক শাহ কেবলা কাবা রহমতুল্লাহ তাআলা আলাইহি স্মরণে আয়োজিত উনপঞ্চাশতম ঐতিহাসিক বার্ষিক মহাসুন্নি সম্মেলন ওয়াজ দোয়ার mahfil এর সম্মানিত সভাপতি, এই দরবারের মুর্শিদ কেবলা আলা হজরত হজরতুল আল্লামা মাওলানা শাহ মোহাম্মদ ওমর ফারুক খন্দকার গদিনিশিন পীর সাহেব কেবলা সোনারচর নুরুল নূর দরবার শরীফ, যিনি আমাদের সামনে উপবিষ্ট আছেন, আলহামদুলিল্লাহ বলেন। যিনি তিনি মেজ পীর সাহেব কেবলা, তিনি ছোট ভাই যিনি হালকায় জিকির পরিচালনা করেছেন খন্দকার শাহ মোহাম্মদ আমির খসরু জালাল সাহেব সোনারচর দরবার শরীফ। এই mahfil টুকু নিবেদক মুরিদান ও সোনারচর গ্রামবাসীর পক্ষে খন্দকার মোহাম্মদ মাজহারুল ইসলাম, শাহজাদা খন্দকার নূর মোহাম্মদ ফাহিম, শাহজাদা খন্দকার মহিদুল ইসলাম মিম সহকারে উপস্থিত ঐতিহ্যবাহী বরুড়া থানাধীন বিভিন্ন গ্রামের সম্মানিত আশেকান জাকেরান শাকেরানগণ, সোনারচর গ্রামের সমস্ত আইটেম লোকজন সহকারে আশেপাশে বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত লামাই কেরাম, সম্মানিত মুসলিম কেরাম, আশেকান জাকেরান শাকেরান, আমার বড় বড় বাবারা, যুবক ভাইরা, পর্দালের সম্মানিত মা বোনেরা, সকলকে শ্রদ্ধাপূর্ণ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ সবাই ভালো আছেন? কে ভালো রেখেছেন? আবার বলেন, কে ভালো রেখেছেন? আল্লাহ ভালো রেখেছেন, সেজন্যই বিভিন্ন এলাকার থেকে দূর দূরান্ত থেকে আজকের মহতি জলসাতে আসতে পেরেছেন, ঠিক কিনা? এবং গভীর রজনী পর্যন্ত অনেক ওলামায়ের কেরামের জবান থেকে আলোচনা শুনেছেন।
আগামীতে আমার পরে অনেক আলোচনা শুনবেন। আমার পরপরই সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত আল্লামা মাওলানা মুফতি শিহাবুদ্দিন চাঁদপুরি সাহেবের জবান থেকে মূলত আলোচনা শুনবেন। সর্বশেষে আমরা আখির মোনাজাত মুর্শিদ কেবলার কাছ থেকে নিয়ে দোয়া ইজাজত নিয়ে তাবারুক নিয়ে আমরা যাব, কি বলেন? ইনশাল্লাহ। আমরা দুরুদ সালাতু সালাম পেশ করছি, মহান আল্লাহর সাথে জিকির আজকার করেছি, দুরুদ সালাতু সালাম পেশ করছি নবীজির উপর, যে নবীকে সৃষ্টি না করার হলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কাউকে সৃষ্টি করতেন না, ঠিক কিনা? এ কথার উপর আপনাদের কারো সন্দেহ আছে? এখানে তো সবাই সুন্নি মুসলমান, নবীজির পক্ষের লোক, ওলি আল্লাহদের পক্ষের লোক, সাহাবীদের পক্ষের লোক। নবীজিকে সৃষ্টি না করলে কোনো কিছু আল্লাহ সৃষ্টি করতেন না, এই বিষয়ের উপর আপনাদের সন্দেহ আছে? অবিশ্বাস করেন? মানেন তো? একদম সবচেয়ে হাতের কাছে যে দলিলটা আপনি পাবেন, বাংলাদেশের শতকরা নব্বইটা মসজিদে যে খুতবাটা পাঠ করা হয় সেটা শশিনা দরবার শরীফ থেকে লেখা, বড় হুজুর কেবলার এজাজত লিখিত হযরত মাওলানা শরীফ মোহাম্মদ আব্দুল কাদের সাহেব লেখছেন, ঠিক না? এই খুতবাটার রবিউল আউয়াল অধ্যায়ে আপনারা দেখবেন একদম বাংলা ভাষা, আরবি ভারত সহকারে লেখা আছে। পৃথিবীখ্যাত একটা হাদিসের কিতাব হাকিম শরীফ থেকে দলিলটা দেওয়া হয়েছে, লাউলা কালামা খলাকতুল আফলাক। হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সৃষ্টি না করলে আমি বিশ্বজগতের কোনো কিছু সৃষ্টি, ঠিক না? এটা এই জন্য বললাম শশিনা দরবারের খুতবাটা, যাতে আপনি জুম্মার দিন গেলে আপনার হাতের কাছে দলিলটা পেয়ে যাবেন, ঠিক না? কারণ বর্তমানে যে দলটা বের হয়েছে, এই নতুন দলটা তারা এটাকে অস্বীকার করে। তাদের বইতেও তারা লেখছে মৌলানা মুফতি আব্দুল মান্নান তালিব, সে বলছে এটা নাকি মিথ্যা কথা এবং জাল হাদিস, নাউজুবিল্লাহ বলেন। এবং ইউটিউবে ফেসবুকে ইদানিং অনেক মৌলবীর এটা প্রচার করে, যারা তারাবি নামাজে বা নামাজ পড়তে গেলে এশা এবং ফজর মাগরিব নামাজে জোরে যেটিতে আওয়াজ হয় সেখানে ওরা দোয়ালির উপর জোরে আমিন বলে, বলে কি না? মসজিদ ফাটাই ফেলে। এরা আট টাকার তারাবি পড়ে, তারা এটা প্রচার করতেছে যে নবীকে সৃষ্টি না হয়েছে এটা নাকি মিথ্যা কথা এবং জাল হাদিস, নাউজুবিল্লাহ। একতারে জিজ্ঞাসা করছিলাম, উনি টাইটেল পাস করছে বাংলাদেশের বড় মাদ্রাসা থেকে, দামতি আলিয়া মাদ্রাসা থেকে। ওরে জিজ্ঞাসা করছিলাম যে নবীকে সৃষ্টি না কিছু হতো এই বিষয়ে আপনার কি ধারণা? না, আমি জানি সে কোন দলের মৌলবী, বিশ বছর আগের কথা। সে সরাসরি জবাব দিচ্ছে যে হাদিসটা নাকি এর কাছে সন্দেহ লাগে, এই মৌলানার কাছে হাদিসটা নাকি, সে সরাসরি বলছে, আরও কয়েকজন মৌলানা সাহেব ছিল, মুরব্বীরা ছিল, সরাসরি বলছে যে হাদিসটা আমার সন্দেহ লাগছে। আমি এটার জবাব দিছি যে আপনার কাছে আমি কোনো দলিল চাই না, আমিও বলতে চাই আপনি যে মুসলমান এটা আমার কাছে সন্দেহ লাগে। আজকে বিশ বছর হয়ে গেছে, সেটার কোনো জবাব এখনো পর্যন্ত দিতে পারে নাই। ও আইয়াদাহুম বিরুহিম মিনহু, আল্লাহ পবিত্র কোরআনে বলে যারা আমার নবীজির পক্ষে কথা বলবে তাদেরকে আমি জিবরাইল ফেরেশতা দিয়ে সাহায্য করব।
সুতরাং এখানে যারা আছেন আবার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে চলে যাবেন, আমাদের ইমানটা রাখা মজবুত হয়ে গেছে।
যাবেন, আমাদের ইমানটা রাখা মজবুত হয়ে গেছে।
সুতরাং আমি আমার এই সুন্নি ভাইদেরকে, সুন্নি বাবাদেরকে আহ্বান করব, আপনারা আমরা অবশ্যই নামাজ পড়ি।
সুতরাং আমি আমার আহ্বান করব, আপনারা আমরা নামাজ পড়ি, এই যে এক সপ্তাহ রোজা রাখবো, হজ আসবে জীবনে একবার, যাকাত আমরা বছরে একবার রোজার মধ্যে দেই, রোজা আসবে বছরে একবার, নামাজ আসবে দৈনিক পাঁচবার।
এই যে এক সপ্তাহ পরে রোজা আসবে ইনশাল্লাহ রোজা রাখবো, হজ আসবে জীবনে একবার, জাকাত আমরা বছরে একবার রোজার মধ্যে দেই, রোজা আসবে বছরে একবার, নামাজ আসবে দৈনিক পাঁচবার। এগুলি তো আমাদের অবশ্যই লাগবে।
এগুলি তো আমাদের অবশ্যই লাগবে।
এই নামাজ রোজা হজ জাকাত তো সুন্নিদের জন্য, নবী প্রেমিকের জন্য।
এই নামাজ হজ সুন্নিদের জন্য, প্রেমিকের জন্য।
এগুলির পাশাপাশি নবীজির প্রতি আমাদের জীবনের চাইতে বেশি, যেখানে নবীজি বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী।
পাশাপাশি নবীজির প্রতি আমাদের জীবনের চাইতে বেশি
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayতের হাদিস, নবীজি বলেন যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় পরিজন, এমনকি নিজের জীবনের চাইতে বেশি আমি রাসূলকে ভালো না বাসবে ততক্ষণ খাঁটি মুমিন হতে।
বলেন, যতক্ষণ বাবা, ভাই বোন, আত্মীয় পরিজন, এমনকি নিজের জীবনের চাইতে বেশি হতে।
এখন বলেন রোজা আসতেছে, কি আসতেছে?
রোজা আসতেছে, আসতেছে রোজা মাগরিবের
রোজা। মাগরিবের মানে সুবহে সাদেক থেকে শুরু করে পরের দিন সন্ধ্যা পর্যন্ত রোজা, ঠিক কি না?
শুরু করে পরের দিন সন্ধ্যা পর্যন্ত রোজা, ঠিক না?
সুবহে সাদেক থেকে শুরু করে পরের দিন সন্ধ্যা পর্যন্ত।
পরের দিন সন্ধ্যা পর্যন্ত।
নিয়মটা যদি এমন হইতো যে মাগরিবের থেকে এশা পর্যন্ত খাবার খাইবেন, এশারের আজানের সাথে সাথে রোজা শুরু হয়ে যাবে পরের দিন সন্ধ্যা পর্যন্ত, আমরা কি রাখতে পারবো?
এমন হইতো মাগরিবের থেকে এশা পর্যন্ত খাবার খাইবেন, শুরু হয়ে যাবে পরের দিন সন্ধ্যা পর্যন্ত, আমরা রাখতে পারবো?
পারতেন কেউ?
পারতেন কেউ?
মানে নিয়মটা যদি এত কঠিন হইতো যে এশার আজানের সাথে সাথে রোজা শুরু হয়ে যাবে, পরের দিন সারা রাত্র সহকারে পরের দিন সন্ধ্যা পর্যন্ত রোজা, এখানে কি করে রাখতে পারবো?
কঠিন হইতো, আজানের সাথে সাথে রোজা শুরু হয়ে যাবে, পরের সারা রাত্র সহকারে পরের দিন সন্ধ্যা পর্যন্ত রোজা রাখতে পারবো?
এটাই নিয়ম ছিল প্রাক ইসলামের যুগে, আমার নবীজির যুগে, সাহাবীদের যুগে রোজার নিয়মটা এমন ছিল।
এইটাই নিয়ম ছিল প্রাক ইসলামের যুগে, আমার নবীজির যুগে, সাহাবীদের রোজার নিয়মটা এমন ছিল।
হঠাৎ করে একজন সাহাবীর রোজা ভঙ্গ হয়েছে রাত্রেবেলায়, উনি তার উনি স্ত্রীর সাথে দেখা করে ফেলেছেন, উনি রোজা ভেঙে গেছে।
হঠাৎ সাহাবী রোজা ভঙ্গ হয়েছে রাত্রেবেলা, উনি তার স্ত্রীর সাথে দেখা করে ফেলেছেন, উনি রোজা ভেঙে গেছে।
নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ইগো, আমি আমার রিপুকে কন্ট্রোল করতে পারি না, আমি আমার স্ত্রীর সাথে দেখা করে ফেলেছি রাত্রেবেলা, আমার রোজা ভঙ্গ হয়েছে, কী করবেন করেন।
রাসূলুল্লাহ, আমি আমার ইগো, আমি আমার আমি আমার স্ত্রীর সাথে দেখা করে ফেলেছি, আমার রোজা ভঙ্গ করেন।
কিছুদিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর সাথে দেখা করে ফেলেছি, আমার রোজা ভঙ্গ হয়েছে, কী করবেন করেন।
রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর সাথে দেখা করে ফেলেছি, রোজা ভঙ্গ করবেন করেন।
তো হযরত ওমর রাদিয়াল্লাহর মতো লোকে যদি রাত্রে রোজা ভেঙে যায় এবং তার এটা করতে পারেন নাই, তাহলে আমরা কি সেখানে পারবো?
রাদিয়াল্লাহু মতো লোকে যদি রাত্রে রোজা ভেঙে যায় এবং তার করতে পারেন নাই, আমরা কি সেখানে পারবো?
পারবো না।
পারবো না।
নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমার উম্মতকে এত কঠিন আইন তুমি দিয়েছো, এইটা কিভাবে সম্ভব?
নবীজি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমার কঠিন আইন দিয়েছো, এটা কিভাবে সম্ভব?
হয়তো তুমি এই আমার উম্মত বাদ দাও, এরা আমার বদনামি করবে, এদেরকে বাদ দাও, আর নইলে তোমার আইনকে উইথড্র করে দাও।
হয়তো তুমি আমার বাদ দাও, এরা আমার বদনামি করবে, দাও, আর আইন উইথড্র করে দাও।
আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার নুরানি বরকতি হাত মোবারক বাড়াই দিলেই তো আমি পছন্দ করি, যেরকম সুবহানাল্লাহ। আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, একমাত্র আপনার খাতিরে, আপনার উম্মতের মঙ্গলের জন্য শুধু আপনার উসিলায় আপনার এই রোজাকে আমি সুবহে সাদেক পর্যন্ত দিয়ে দিলাম, যেরকম সুবহানাল্লাহ।
ভালোবাসি খাতিরে আপনার মঙ্গলের জন্য শুধু আপনার উসিলায় রোজাকে আমি সাদেক পর্যন্ত দিয়ে দিলাম।
সারা রাত্র খাওয়া দাওয়া করা, তার স্ত্রীর সাথে করা সমস্ত বিষয়গুলি আমি আল্লাহ আপনার উম্মতের জন্য হালাল এবং জায়েজ করে দিয়েছি, সুবহানাল্লাহ।
সারা রাত্র খাওয়া দাওয়া করা, তার করা সমস্ত আমি আল্লাহ জায়েজ করে দিয়েছি।
তাহলে এত কঠিন আইনটা, এই যে কঠিন আইনটা রোজার, কার উসিলায় সহজ পাইলেন?
কঠিন আইনটা, কঠিন আইনটা রোজা কার উসিলায় সহজ পাইলেন
নবীজির উসিলায়, ঠিক না?
ঠিক আমার যে নবীর আমরা এসেছি সেই নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে রোজার সহজ করে দিয়েছেন।
আমার নবী, যে নবীজির উসিলায় আমরা এসেছি, সেই নবীজির উসিলায় আল্লাহ আমাদেরকে রোজার কঠিন নিয়মটাকে সহজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ।
আমরা ইনশাল্লাহ রমজানের রোজা রাখবো নিয়ত করেন, স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
আর তারাবি নামাজটা কয়বার পড়বেন?
আর তারাবি নামাজটা কয়বার পড়বেন?
কয় রাকাত?
কয় রাকাত?
মাশাআল্লাহ, কয় রাকাত?
কয় রাকাত?
বিশ। আচ্ছা বলেন তো, আটের ভিতরে আটের ভিতরে বারো আছে, ষোলো আছে, বিশ আছে না?
আচ্ছা বলেন, আটের ভিতরে আটের ভিতরে বারো আছে, ষোলো আছে, বিশ আছে,
কিন্তু বিশের ভিতরে ষোলো বারো আট সবই আছে, আছে কি না?
ভিতরে ষোলো বারো আট সবই আছে, আছে কি না?
বিশের ভিতরে ষোলো বারো আট।
বিশের ভিতরে ষোলো বারো আট।
সুতরাং যদি বিশ টাকা পড়েন তাহলে আপনি যে আট টাকাত বলেন, বারো টাকাত বলেন, ষোলো টাকাত, সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন, যেরকম সুবহানাল্লাহ।
সুতরাং যদি বিশ টাকা পড়েন তাহলে আপনি আট টাকা বলেন, বারো টাকা বলেন, ষোলো টাকা, সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন যেরকম সমান।
এবং ওই যে খুতবাটাতে দলিলটা পাবেন, নবীজি বলেন যারা তারাবি নামাজ এক রাকাতে দেড় হাজার সওয়াব পাবেন, বিশ টাকাতে তিরিশ হাজার সওয়াব।
এবং ওই যে দলিলটা পাবেন, বলেন যারা তারাবি নামাজ এক রাকাতে দেড় হাজার সওয়াব পাবেন, বিশ টাকাতে তিরিশ হাজার সওয়াব।
এই হিসাবে তিরিশ দিন ধারাবাহিকভাবে যারা তারাবি নামাজটুকু আদায় করবেন, ঈদের দিন সকালে শুধু তারাবির বিনিময়ে নয় লক্ষ সওয়াব আপনার আমলনামাতে দেওয়া হবে, যেরকম সুবহানাল্লাহ।
এই হিসাবে ধারাবাহিকভাবে যারা তারাবি নামাজ আদায় করবেন, ঈদের সকালে তারাবির নয় দেওয়া হবে।
তাহলে আমরা তারাবি নামাজ কয় রাকাত পড়বো?
তাহলে আমরা তারাবি নামাজ কয় রাকাত পড়বো?
বিশ রাকাত পড়বো।
বিশ রাকাত পড়বো।
আরে মানে যারা আসলে ইমানদার, যাদের কোনো ভেজাল নাই, যারা অরিজিনাল নামাজকে ভালোবাসে, নামাজকে পছন্দ করে যারা, তাদের কাছে শুধু বিশ রাকাত নয়, তারাবি যদি পঞ্চাশ রাকাত হইতো আমরা পড়তাম, ঠিক না?
আরে মানে যারা আসলে ইমানদার, ভেজাল নাই, যারা অরিজিনাল নামাজকে ভালোবাসে, নামাজকে পছন্দ করে যারা, তাদের কাছে বিশ টাকা তারাবি যদি পঞ্চাশ টাকা তো আমরা পড়তাম, ঠিক না?
যারা অরিজিনালিভাবে নামাজ ভালোবাসে, পছন্দ করে, তারা পঞ্চাশ টাকা হলো তারাবি আমরা পড়তাম, ঠিক কিনা?
যারা অরিজিনালি ভাবে নামাজ ভালোবাসে, পছন্দ করে, তারা পঞ্চাশ টাকা তারাবি আমরা পড়তাম, ঠিক কিনা?
সুতরাং আসেন, আমরা নামাজকে যেহেতু ভালোবাসি, অবশ্যই আমরা বিশ টাকাত পড়ব, পারলে সারা রাত্র ভরে নফল নামাজ পড়ে আল্লাহকে খুশি করব।
সুতরাং আসেন, আমরা নামাজকে যেহেতু ভালোবাসি, অবশ্যই আমরা বিশ টাকা পড়বো, পারলে সারা রাত পরে আল্লাহকে খুশি করব।
তাদের ফতোয়া শোনার সময় আমাদের নাই।
তাদের ফতোয়া শোনার আমাদের আল্লাহ তাআলা আজকে দরবার শরীফ থেকে, দরবার শরীফ থেকে আমরা এটা ওয়াদা করছি এবং আমরা আল্লাহর দরবারে সাহায্য চাচ্ছি।
আল্লাহ তাআলা আজকে নুরুন আলা দরবার শরীফ থেকে, নুরুন আলা নূর দরবার শরীফ থেকে আমরা এই এটা ওয়াদা করছি এবং আমরা আল্লাহর দরবারে সাহায্য চাচ্ছি। সকলের স্বাস্থ্য ভালো রেখে, সুস্থ রেখে মাহে রমজানের রোজাগুলি রাখার যেন তৌফিক দান করেন এবং আমাদেরকে বিশ টাকা তারাবি সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন।
সকলের স্বাস্থ্য ভালো রেখে, সুস্থ রেখে মাহে রমজানের যেন তৌফিক দান করেন এবং আমাদেরকে বিশ টাকা তারাবি সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।
দরবার শরীফের পীর সাহেব কেবলা, উনি ছোটো ভাইয়ের অন্যান্য যারা আছেন, উনির সন্তানের সহকারে পরিবার পরিজনের সকলকে যেন আল্লাহ নেক হায়াত দারাজ করেন, সকলে আমিন।
দরবার শরীফের সাহেব কেবলা, উনি ছোট ভাইয়ের অন্যান্য যারা আছেন, উনি সন্তানের সহকারে পরিবার পরিজনের সকলকে হায়াত দারাজ বলে আমিন।
আমার বড় ভাই আল্লামা শাহ মোহাম্মদ ওমর ফারুক, উনি এটা উনির জন্য বড় সৌভাগ্য, উনি আব্বা হুজুরের নামে mahfil হচ্ছে, কিন্তু উনির আম্মা জান এখন বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আমার বড় ভাই আল্লামা শাহ মোহাম্মদ ফারুক, উনি বড়
নবীজি বলেন যার ঘরে আব্বা আম্মা আছে তার ঘরে দুইটা বেহেশত আছে, যার ঘরে একজন আছে তার ঘরে অন্তত একটা বেহেশত আছে, সুবহানাল্লাহ কোন।
দুইটা ব্যস্ত আছে, যার ঘরে একজন আছে তার ঘরে সুবহানাল্লাহ কোন।
হ্যাঁ, তো উনির আম্মা জান এখনও বেঁচে আছেন, আল্লাহ যেন উনিকে নেক হায়াত দেন, বলে আমিন।
আমাদের এখনো বেঁচে আছেন,
কয়েকদিন অসুস্থ ছিলেন, আল্লাহ যেন সুস্থতা দান করে উনির ফায়েজ বরকত দ্বারা আমাদেরকে।
কয়েকদিন অসুস্থ ছিলেন, আল্লাহ যেন দান করে উনি